অলরেডি হলো দেড় হাজার কোটি টাকার হলো ক্ষতি হয়েছে, হয়ে গেছে। বর্ডারগুলোতে গাড়িগুলো আটকে আছে।
এক রক্তক্ষয়ী আন্দোলন স্তিমিত হতে না হতেই আরেক রোষের দাবানল। ছাইচাপা ক্ষোভের বিস্ফোরণে ফের জ্বলল Bangladesh. আন্দোলনের জেরে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন Sheikh Hasina. হাসিনা দেশ ছাড়তেই উল্লাসে মাতলেন আন্দোলনকারীরা। ওপার বাংলায় ফের অশান্তিতে মাথায় হাত এপার বাংলার ব্যবসায়ীদের। বিপাকে পড়েছেন ব্যবসা বা চিকিৎসার কারণে ভারতে আসা বাংলাদেশি নাগরিকরাও।
আমাদের মা অসুস্থ, ট্রিটমেন্টের জন্য আসছি ওয়াইফকে নিয়ে। এখন কি করব কিছুই বুঝতে পারছি না, পুরো একদম লকড হয়ে গেছি ইন্ডিয়ার ভিতর। এখন বর্ডারে ওখানে দেখছি যে শুনছি যে মার্ডার হয়েছে, অ্যাটাক হচ্ছে Bangladesh এর ইয়ের ভিতর, ইমিগ্রেশনের ভিতর। তা এখন কি করব আসলে আমরা দিশেহারা আসলে।
কালকে আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট এক ঘন্টা কম হয়েছে, ছটার জায়গায় পাঁচটা অবধি হয়েছে। এবং আজ কালকে সন্ধ্যা ছটা থেকে কারফিউ লেগে গেছে, আবার Bangladesh এ ইন্টারনেট পরিষেবা বন্ধ, সেজন্য আমাদের আজকে থেকে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ আছে।
Bangladesh এর যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে। শান্তি রক্ষার স্বার্থে আসুন, ইন্ডিয়া একটা কান্ট্রি, Bangladesh ও একটা কান্ট্রি, কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয়, আমার প্রতিবেশীর কিছু হয়, তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে।
Bangladesh এর এই পরিস্থিতিতে এখন দিশেহারা ভারতে আসা ওপারের নাগরিক এবং এপারের ব্যবসায়ীরা। এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।